পরম সম্প্রীতি ও সৌভ্রাতৃত্ব বোধের নজির মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লকে। বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতিকে কেন্দ্র করে যেখানে সোশ্যাল সাইটে হিন্দু মুসলিম বিভেদের ঘৃণ্য পোস্ট পরিলক্ষিত হচ্ছে, এমতো অবস্থায় কান্দি ব্লকে ভোলে বাবা তীর্থযাত্রীদের মিষ্টিমুখ করল হিন্দু মুসলিম সম্প্রদায়ের দুই বন্ধু। উল্লেখ্য, শ্রাবণ মাসের প্রতি সোমবারে ভোলে বাবার মাথায় জল ঢালতে যায় বিভিন্ন এলাকার হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা। গতকাল ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আর সেদিনকেই হিন্দু সম্প্রদায়ের পরিমল ও মুসলিম সম্প্রদায়ের মফাই দুজনে মিলে সকল তীর্থযাত্রীদের মিষ্টি বিতরণ করেন। দেখুন সেই ছবি।